আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো দর্শক, দেখতে পাচ্ছেন বরিশাল পটুয়াখালীর সবচেয়ে বড় একটা পুকুর। এই পুকুরে 3 লাখ টাকা দিয়ে মানে টিকিট ছাড়া হয়েছে 3 লাখ টাকা। তো অনেক শিকারী আছে, অনেক মাছ পাচ্ছে। প্রতিটি মাছ যারা কিনেছে তাদেরকে 3 লাখ টাকা ভাগ করে 17,000 টাকা হয়েছে। তো টানে টানে মাছ উঠতেছে, যদিও মাছের সাইজ ছোট অনেক। তো যত বরিশালা দেখতেছেন প্রত্যেক জনে মাছ ভরে ফেলেছে। শুধু মাছ, পাঙ্গাস, রুই, কাতলা মাছ উঠছে,
সব করলে আছে না।
ছাড়া অনেক লোক আছে।
নামাজের টাইম।
না, সিট ছাড়া অনেক লোক আছে।
পাঙ্গাস ড্রাম ভরে ফেলেছে।
এবারে
হ্যাঁ,
এবারে দারুণ তুই।
বাচ্চা একটা উঠেছে, দুইটা উঠছে। ওই যে ফালাইছে,
কেউ মুরব্বী ভালো আছেন?
এই যে হিট হয়েছে একটা, এই যে ও এই যে শিকারিতে টান দিতেছে বা একটু রুই মাছ।
এটা কি পাঙ্গাস? হ্যাঁ, আমি ফোন দিই। এবারে সবাই লাস্টে ওনাটাই বাজে।
আজকে শিকারের ভিতরে ভাই ফার্স্ট, সে প্রচুর মাছ উঠাইতেছে। এই যে হিট হয়েছে একটা আবার, 1 মিনিট পর পরই। মাছ ছোট যদিও, আবার রুই ফিশ, না রুই মাছ।
নাই না, ময়দা আলু করেন
নাই। হ্যাঁ, এই জায়গায়
খাবার দিচ্ছেন কি কি?
মেলা
পর্যাপ্ত অনেক কিছু আছে খাবার ভাই।
এই যে আপনি এখন কাটতেছেন কি কি খাবার?
এখন গাছটা আছে এটা রুটি, এটার ভিতরে আছে যে আমরা ঘি আছে, মধু আছে, এরপরে যে ইয়া লাসা আছে, ছাতু আছে এবং ভ্যারাইটিস মিলে।
টোটাল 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 কত পদ হয়েছে ভাই এটার ভিতরে?
এটার ভিতরে 6 পথ আছে।
6 পদ। তার সাথে কিছু দেন না?
হ্যাঁ, সাথে এটার নাম কেসু, আমরা বাংলায় কই লুডুস, ঠিক আছে, বাংলায় কই লুডুস, বাংলায় কই লুডুস, আর ইংরেজিতে কই কেসু লাগিয়া কইতে লুডুস খাবি।
আচ্ছা।
যে ভাই দেখেন ফালাইবে সর্বোচ্চ 2 মিনিট, দেখবেন 2 মিনিট ভিতরে মাছ উঠাবে। এই যে একদম মাঝে নিয়ে যাচ্ছে।
লাইভে কেউ দেখে?
ওই যে একটা হিট হয়েছে, এই দেখেন সর্বোচ্চ 2 মিনিট, 2 মিনিট লাগে নাই, 1 মিনিটের মাথায় হয়ে গেছে। এই যে নিয়ে আসতেছে। আমি একটু বাইরে দেখাই ভাই কিভাবে কোশ্চেন করতেছে।
দুইটা
ওই যে ওই একটা উঠছে, রুই রুই ভাই বড় লেগে গেলেন ছোট দুইটা
রুই মাছ, এটা রুই, এটা রুই। বুঝছেন?
বাইশে একে শিকারি।
না, আমাদের ওই যে
ও মাছ উঠানে লোক,
সেই খুব ভালো লাগে।
ওই যে ধরে ফেলাইছে। আবার মিনিট লাগে নাই, সেকেন্ডের ভিতরে মাছ জানতেছে। সাইজ বড় না ভাই, তাহলে এদিকে ঘুরেন সাইজ টাইলে। আয় হায় আয় হায়, আই পড়ছে আই পড়ছে আই পড়ছে। এ পাঙ্গাস। আচ্ছা
এই না মোবাইল করে দিচ্ছে, খোলা মোবাইল করে মনে হয় এই যে খোলা ঢাকা দিয়েছে।
ফালাইছে,
ময়দা লইয়া, ময়দা কুট লইয়া
এই যে একটা হিট হয়েছে, তাদের মাছ আর একটা হিট হয়েছে। ওই যে হ্যাঁ লাভ দুইটা গেছে, ছোট পাঙ্গাস মিস।
হ্যাঁ,
প্রথমবার একটা মিস হয়েছে, মিস হয়েছে,
আমরা তো ফ্লোরের
দেওয়ার সাথে সাথে হিট। আরে রে পাঙ্গাস,
খালি কেসে দিত।
পাঙ্গাসে বেশি কেস চলে গায়ে বুঝছেন, কেস দেন তো লিগে পাঙ্গাসটা ই করে।
এই যে খাবার বানিয়ে
জি
কোন আনে ভাই?
ধরছে ধরছে ধরছে, হিট হয়ে গেছে আবার একটা রুই ফিশ।
বাপ দেখে, বাপ দেখে তো বলতো। হ্যাঁ,
উঠেছে উঠেছে উঠেছে,
এই যে বাংলাদেশের
ওরে রে, মাছ রাখার জন্য জাল তৈরি করছে। হ্যাপা।
আদা দেন তো, আদা দেন, আদা দেন, আদা। এইটার মধ্যে ভাই, তুমি এটা তুমি নেট ধরো, নেট ধরো, নেট ধরো, নেট মাছ ঢুকে, মাছ ঢুকে, মাছ ঢুকে।
এই না বড় না, ওই চাইনি পুরি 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 বড়,
বড় তাই, বড় তাই, বড় তাই, ওটার মধ্যে বড় ঢুকাইছি।
হ্যাঁ পুরি পুরি দেওয়া হল।
আর আমি মাছ দেখছি। এর মধ্যে বড় তো রাখো।